নমস্কার বন্ধুরা, আমি মৌলি, বাঙ্গালী In Japan চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা তো মার্কেটিং করতেই বেরোচ্ছিলাম, আর তখনই আমাদের প্রতিবেশী বা আমাদের কালিগ এর সাথে দেখা হয়ে গেল। ওই ছেলেটি বলল যে ও একজনদের বাড়িতে চাল কিনতে যাচ্ছে, মানে একটু সস্তায় সেখানে পাওয়া যাবে, তাই আমাদেরকেও বললো তাহলে চলো একসাথে যাই। আর সেই জন্যই আমরা ওর গাড়িতে করে যাচ্ছিলাম। জাপানে তো চালের খুবই দাম বেড়ে গেছে, চালের কেন সব জিনিসেরই প্রায় অনেক দাম বেড়ে গেছে, তাই যদি একটু সস্তায় পাওয়া যায় সেই জন্যই যাওয়া হচ্ছে। ও তখন মজা করে বলছিল, পান্ডাটি বলছে দেখো যে আমরাও তোমাদের সাথে বাজার করতে যাচ্ছি ব্যাগ নিয়ে। আর এইদিকে জমিতে ধান উঠেই গেছে। এই জায়গাটি তো একটি গ্রাম, তাই চারিদিকেই অনেক ধানের ক্ষেত আপনারা দেখতে পাবেন। কিন্তু গ্রাম হলে কি হবে, এখানকার রাস্তাঘাট দেখেছেন কতটা পাকা। আমি অনেক দিন ধরেই এখানকার সুপার মার্কেটের ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। নয় ফোনে চার্জ থাকছে না দুজনেরই, আর নয় একজন একজন করে আমরা বাজার যাচ্ছি, নয় আমি নয় ও। তো কিছুতেই মানে ভিডিও করা যাচ্ছে না, একার দ্বারাই তো আর ভিডিও করা যাবে না, কারণ একজন আমি মানে বাজার করব না ভিডিও করব, তাই না। আর সুপার মার্কেটের কোনো ভিডিও হচ্ছে না, নাহলে আপনাদেরকে এখানকার সুপার মার্কেট দেখাতাম। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি। আর এখানে এসে আমরা মানে দেখলাম যার কাছে আমরা এসেছি তিনি ছিলেন না, তাই বাড়িটি খুব সুন্দর করে গাছপালা দিয়ে ভরিয়ে রেখেছেন, সেইগুলিই আমি দেখাচ্ছি আপনাদেরকে। কত সুন্দরভাবে ফুলের গাছগুলি উনি সাজিয়ে রেখেছেন। আর এখানে একটি ছোট্ট লেবুর গাছ ছিল, সেটাই দেখাচ্ছি। এই যে কত ছোট্ট একটি লেবু। চারিদিকটা ঘুরতে ঘুরতে অনেক রকমই গাছ দেখতে পেলাম। এই যে দেখুন একটি ফুলের গাছ, আমি তো নাম জানি না, কিন্তু বেশ দেখতে সুন্দর লাগলো, তাই আমিও ভিডিও নিয়ে নিলাম। চারিদিকটা বেশ ভালোই ফুলের গাছ দিয়ে সাজিয়ে রেখেছিলেন উনি। ওই যে দেখুন একটি হলুদ গোলাপেরও চারা উনি বসিয়েছিলেন, ব্যাস একটু একটু করে বেশ বড় হয়ে গেছে। আর দেখছেন দুটো ফুলও হয়েছে। আর এইগুলো সব পাতা ঝরে যাচ্ছে, কারণ এখন তো প্রচণ্ড শীত, তাই এইগুলির পাতা মানে ঝরে গিয়েছে। আর কিছু মাস পরে আবার পাতা গজাবে। এবার আমরা একটু মানে সুপার মার্কেটের দিকেই যাব, কিন্তু আমরা ভাবছি যে প্রথমে একবার একটি হার্ডওয়ার্সের শপে যাব।
তো চলুন এই প্রকৃতি দেখতে দেখতে আমরা সেখানে গিয়ে পৌঁছাই। আমরা তো যখনই কোনো জায়গায় যাই এই বাড়িটি আমাদের চোখে পড়ে আর আমরা এই বাড়িটিকে দেখি, আমাদের খুবই ভালো লাগে। এই যে এটা হচ্ছে এখানকার একটি কফি শপ, যেখানে জাপানিজরা কফি প্লাস স্ন্যাক্সও খেয়ে থাকেন এখানে। এই যে আমরা চলেই এসেছি কোনাতে। এই কোম্পানিটার নাম কোনা। এটা একটি হার্ডওয়ার্সের দোকান, তার সাথে সাথে এখানে গার্ডেনিংয়ের জিনিসও পাওয়া যাবে। আমরা তো এখানে কেরোসিন নিতেই এসেছি বেসিক্যালি। তো এটি একটি কেরোসিনের কাউন্টার, এখানে কেরোসিন মানে দেওয়া হবে। এখানে তো যিনি কেরোসিন দেবেন তিনি ছিলেন না, তাই আমার হাজব্যান্ড তাকে ডাকতে গিয়েছিলেন। আর এখানে কিছু জিনিস আপনাদেরকে দেখাই যেগুলো এখানে পাওয়া যায়। এইগুলি হচ্ছে মানে সিমেন্টের তৈরি, বুঝতেই পারছেন। এইগুলি আসলে কিছু পার্টিশান দেওয়ার জন্য বা বাড়ি তৈরিতেও এইগুলি কাজে মানে লাগে। আর এই যে গার্ডেনিংয়ের জিনিসগুলিও আপনাদেরকে দেখাই। এইগুলি হচ্ছে এক এক ধরনের ফুল। এই ফুলগুলি এখানকার মানে জাপানিদের বাড়ির সামনে এইগুলিকে সাজানোর জন্য রাখে। আর এইগুলি বারান্দাতে বা অন্য কোনো জায়গায় এগুলি বেশ রাখলে বেশ ভালো লাগে। ফুলের হয়তো বীজ হবে এগুলি। আর এইগুলি সবই ফুলের বীজ প্যাকেট করে রাখা হয়েছে। এখানকার বীজগুলি এরকম ধরনের প্যাকেট করে রাখা হয়।
এই বীজটির দাম 220 ইয়েন, মানে ইন্ডিয়ান রুপি 116 টাকার মতো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে জাপানের আরেকটি ব্লগে। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য।